হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। সবাইকে জানাই ঋদ্ধিরূপা ব্লগে welcome. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের কাছে। তো আজকের ব্লগটা খুব হাসির হচ্ছে, তো আমার সঙ্গে থেকো, তো বুঝতে পারবে। আর এখন দেখো আমি সকালে টিফিন মানে তৈরি করছি। তো আজকে একটুখানি নতুন ধরনের কি করব, সবারই তো সকালের টিফিন নিয়ে একটা মাথার মধ্যে খুবই চিন্তা থাকে যে কি করে দিলে বাচ্চারা খুব তাড়াতাড়ি খেয়ে নেবে। তো আমিও তার মধ্যে ব্যতিক্রম নই। তো এর জন্য আমিও ভাবলাম কি করব। তো এখানে সুজির ব্যাটার একটা টক দই দিয়ে একটুখানি মানে 2 ঘন্টার মতন আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম টক দই দিয়ে। তো তারপরে এটাকে জল দিয়ে আর এর মধ্যে খাবার সোডা দিচ্ছি। তো খাবার সোডা যেহেতু এখনই আমি রেডি করব, মানে তৈরি করব, তার জন্য খাবার সোডাটা এখানে দিয়ে নিলাম। তো দিয়ে একটুখানি রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো তেল গরম বসিয়েছি, আর তেল গরমের মধ্যে দিচ্ছি হচ্ছে তোমাদের এটা হচ্ছে কি বলে যেন দিলাম, সর্ষে ফোড়ন দিলাম, কালো সর্ষে ফোড়ন দিয়েছিলাম। আর একটুখানি জিরার গুঁড়ি, হলুদের গুঁড়ি আর আলু সিদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে মাখবো। যেটা বলছিলাম, যখন খুব তাড়াতাড়ি সময়, মানে সকালবেলাটা তো আমাদের সবারই খুব তাড়াতাড়ির সময়, সব কিছু রান্না করতে হবে, কভার করতে হবে কম বেশি, আর অফিস যাওয়ার থাকলে তো আরও একটু তাড়াতাড়ি করার ব্যাপার। যদিও বা আমার কর্তামশাই একটু দেরি করেই যায়, সেরকম সকালে যায় না, তো এর জন্য সকালের টিফিনটা আমি কম বেশি করে নিই। আজকে সকালের টিফিনটা একটু তাড়াতাড়ি করবো করে ভাবলাম। আর এইখানে যে আলুর মিশ্রণটা মাখছি, তো এর মধ্যে একটু কারি পাতা দিতে পারলে আরও বেশি ভালো হতো। তো যদিও বা কারি পাতাটা আমি পেছনেই কারি পাতা রয়েছে বাড়ি, কিন্তু আমি আর কারি পাতাটা আনলাম না, তো এইভাবেই ভাবলাম করি। তো এখানে আলুটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এইদিকে দেখো মিশ্রণটায় যে সোডাটা দিয়েছিলাম, বেকিং সোডাটা, সেটা রান্না যখন করব তার আগে সঙ্গে সঙ্গে দিয়েই করতে হয়। তো আমি আলুটা মাখতে যতক্ষণ ততক্ষণই। তো এরপর আমি কড়াইটা ভালো করে আবার ধুয়ে ফুয়ে বসিয়ে দিয়েছি, এখানে তেলও দিয়েছি বন্ধুরা। তো দিয়ে এখানে প্রথম ব্যাটারের যে গোলাটা দিলাম, তো বেশ পাটিসাপটা পিঠে যেরকম করলে পর হয় সেরকমই এখানে ব্যাপার। তো এখানে আর মানে আবার উল্টো পিঠ করে ভেজে যে আমাকে আলুর পুরটা ভরতে হবে সেই সবের কোনো ব্যাপার নেই, একবারে ভরে দিলেই হবে। তো এর মধ্যে আমি প্রথমবার দিয়ে তখন আঁচটাকে একটু ধিমে আঁচে রাখতে হবে, কারণ একটু আঁচ বেশি আগুনের সেটা বাড়িয়ে দিলে পর ওটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। তো এর জন্য, আর যেহেতু আমি ইন্ডাকশানের মধ্যে এটা করছি, আমি একটুখানি আমার বোঝার ক্ষেত্রেও আমি বুঝতে পারছিলাম না যে মানে আগুন দেখলে তো আমরা দেখলে পর সেটা বুঝতে পারি, আর এখানে সেরকম হচ্ছে না। আমি এখানে টাইমের মধ্যে কম আর বেশির মধ্যে করছিলাম।
তো এখানে আমার দেখো প্রথমটা খুব সুন্দরভাবেই হয়ে গেছে। আর আজকে যেহেতু একটুখানি তাড়াহুড়ো করব করে, তো আজকেই সব গন্ডগোল হয়ে গেছে। তো এখন বেলা একটুখানি হয়েই গেছিলো আজকে। তো প্রথমের যে ব্যাটারটা দিয়েছিলাম তো সেইটা খুব সুন্দরভাবেই উঠেছে। তো এরপর ছেলে আর মেয়ের জন্য, মানে ছেলে আর মেয়ে যেহেতু ভালো হলে পর ওদেরকেই আগে দিই, তারপর যা হলো তো কর্তামশাই খেলো আর আমি খেলাম, আর খারাপ হয়ে গেলে তো আমি আছি। তো এর জন্য এইখানে ওদের প্রথমে দুটো ভালো হয়েছিল, তো আমি ভাবলাম কি পরে ওর ব্যাটারটা কম হয়ে গেছে তো একটুখানি আটার গুঁড়ি দিই। আর আটার গুঁড়ি দেওয়াতে দেখো কেমন অবস্থা হয়েছে। আমি চাইলে তোমাদেরকে এটা নাও দেখাতে পারতাম, কিন্তু সব রকমভাবে শেয়ার করাই ভালো। আটার গুঁড়ির জায়গায় ময়দাটা দিলে পর আর ননস্টিকের প্যান হলে পর খুব সুন্দরভাবেই এটা উঠে যেত। কারণ আটা আমি প্রথমেরটা দেখালে তোমরা সেরকম করতে গেলে পর তোমাদেরও খারাপ হতে পারবে, তো তোমরা ময়দাটা দিয়ে দিতে পারো। তো এখন দেখো আমার অবস্থা কি হয়েছে। তো চলো, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল।
দেখো বন্ধুরা ঘেমে কি অবস্থা, নতুন রেসিপি ট্রাই করতে গিয়ে কি হয়েছে বুঝেই পাইনি, তার মধ্যে ট্রাই করতে গিয়ে কি হলো। যাই হোক চলো খাই, কিন্তু টেস্ট হয়েছে। আমি মুখে দিয়ে দেখলাম, যেহেতু সুজি টক দইয়ের ব্যাটার ফ্যাটার রয়েছে তো খেতে ভালোই লাগছে। যদি একটু ময়দা, আমার ঘরে ময়দাটা অ্যাভেলেবেল নেই, যদি ময়দাটা থাকতো ময়দাটা দিলেই মনে হয় হতো। আর ননস্টিকের প্যানে হলে পর আরও বেশি ভালো হতো রান্নাটা। তো চলো কিছু করার নেই, যা হয়েছে তাই। আর পাউরুটি রয়েছে, আলু ভরে ভাবছি পাউরুটিটা একটু ছেঁকে নেবো ওখানে আবার পরে। তো চলো আগে খেয়ে নিই।
তো যে দুটো ভালো হয়েছিল সেগুলো ছেলে আর মেয়েকে কম বেশি দিয়ে দিলাম। আর এর কি নাম দেবো জানি না, তোমরা নাম দিয়ে দিও। তো যাই হোক, জিনিসটা এমনি খুবই সুন্দর হয়েছিল খেতে। তো প্রথমবার শিক্ষা হয়ে গেল কেমন করে করতে হবে। তো পরের বার ট্রাই করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর খুব ভালোভাবে করব এটাই আশা রাখছি। তো পরে আবার যেই আলু মাখাটা ছিল সেইটা দিয়ে পাউরুটির মধ্যে ভরে বেশ সুন্দর করে স্যান্ডউইচের মতন করে নিলাম। তো এখানে ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছি খেতে। ছেলে মেয়ে খেয়েছে, তবু ওই আমরা নিয়ে বসলে পর ওদেরও খেতে হবে এক টুকরো করে কম বেশি, এর জন্য ওদেরকেও কম বেশি দিলাম। আর আমরাও এখানে একটুখানি নিয়ে নিলাম। তো এই সকালের টিফিন করতে করতেই আজকে বেলা পুরো একদম গড়িয়ে গেছে। এর মধ্যে কর্তামশাই বলছে তাহলে আজকে দুপুরে কি হবে, এই খেয়েই চলে যাব নাকি? আমি বললাম ঠিক আছে, রোজ তো ভালো খাবার খাও, আজকে নয় এই খাবারই খেলে। তো এই বলতে বলতে খাওয়া শেষ করে অলরেডি ভাতও আমার রান্না হয়ে গেছে। আর এই দিকে একটুখানি কি করব করে তাড়াতাড়ি ডিমের ঝোল ভাবলাম করে দিই, হয়ে যাবে তাহলে। তো ভাত ডাল করেছি, আর এখানে ডিমের ঝোলের জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো আমার আবার একটুখানি যে কোনো রান্না করতে হলে পর যদি বেশি করে ঝোল করি তো মশলাটা কষাতে গেলে আমার একটু সময় লেগে যায়, আর তাড়াহুড়ো করে আমি আবার কোনো কাজ করতেও পারি না। আর এখানে কিছু ডিম সিদ্ধ আর কিছুটা অমলেট করে রেখেছি, যে অমলেট করলে পর আমার খুব মানে ভালো লাগে, ঝোলের মধ্যে অমলেটটা দিয়ে খেতে বেশ ভালো লাগে।
তো এর জন্যই এটা করা। তো এখানে আমার অলরেডি মশলাটা কষানো হচ্ছে, আর তার সাথে চলো রান্নাঘরটাও খুব অগোছালো রয়েছে, তো রান্নাঘরটাও একটু গুছিয়ে নিই, কারণ বেশিক্ষণ দেরি করা যাবে না। আর এখানে আমি ডাইরেক্ট কলের জলই দিলাম, এত ট্যাঙ্কির জল গরম হয়ে রয়েছে, মানে আদার্স করে যে আমি মশলা কষানোর পর গরম জলই দিই, রান্নায় ঠান্ডা জলটা দিই না, কিন্তু এত গরমে মানে কি বলে সূর্যের তাপ যে জলও গরম হয়ে রয়েছে। আর এই জলটা যেহেতু ডাইরেক্ট উঠছে, তো এর জন্য কোনো অসুবিধা নেই। এটা মানে ট্যাঙ্কিতে যে লোড হয়ে মানে জল স্টোর করে করা হয় সেটা নয়। তো কর্তামশাই খেয়ে দিয়ে চলে গেছে, আর এখন আমরা দুপুরের খাবার নিয়ে বসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুরা ভালো থেকো, সবাইকে জানাই টাটা।